কি নাম তোমার? আমরা ওখানে খুবই ছোট্ট একটা খেলনা লাগাই দিছি, সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল, বুঝছো?
ছোট্ট একটা ইয়া লাগাই দিতে হবে।
আর না হলে ওটা খুলে ফেললে তোমার আব্বু এখানে নিয়ে আসবে, আমরা কেটে দিব কেচি দিয়ে, অনেক ব্যথা বাবা তখন। এই যে আসো, এদিকে আসো, ওই যে খেলনা নিয়ে আসো, তোমার খেলনা। হ্যাঁ বসো। হ্যাঁ, কিছু মনে হচ্ছে এখন? কিছু তো মনে হচ্ছে না। আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন,
আমি বিপ্লব থেকে আসছি, জাসিদুল ইসলাম।
কেন আসছেন আজকে?
ওই যে আমার ছেলের খতনা করার জন্য।
ওখানে কোনো ব্যান্ডেজ অথবা সেলাই দেওয়া হয়েছে?
না, সেলাই লাগেনি কোনো।
রক্তপাত কোনো কিছু হয়েছে?
না, রক্তপাত হয়নি।
কাজ করা হলো তখন কি কোনো কান্নাকাটি অথবা যে পেইনের জন্য কোনো কিছু?
না, পেইন ওরকম পাইনি।
বাবুকে কি পুরাপুরি অজ্ঞান করা হয়েছিল? আপনি তো সাথে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কথা বলতে পারছেন তো বাবুর সাথে?
না, পুরোপুরি না। হ্যাঁ, আমি সাথেই ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
যেটুক দেখলেন ওইটুকু আপনার কেমন মনে হলো পদ্ধতিটা আগের তুলনায়?
খুব ভালো, আগের তুলনায় খুব ভালো হচ্ছে।
আপনার অন্যান্য অভিভাবকদের প্রতি কোনো মেসেজ আছে নাকি আপনার?
যে নর্মালি যেভাবে করা হয় তার চেয়ে এটা অনেক ভালো এবং অনেক নিরাপদ।
বাবুকে কি সাথে সাথে প্যান্ট পরায় দিতে পারছেন?
হ্যাঁ, এই যে প্যান্ট পরেই আছে।
কি নাম তোমার বলো? তুমি কি প্যান্ট পরতে পারছো? হাঁটো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।